বাংলাদেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে কিছু কথা বলবো। আমরা সবাই জানি দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে পতিত আওয়ামী লীগ সরকারের পতন হয়। পতিত আওয়ামী লীগ সরকার সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয় অথবা তাকে দেশ থেকে দেশ ত্যাগ করতে বাধ্য হয়। আমরা অনেক আগে থেকেই শুনতেছিলাম যে শেখ হাসিনার সাথে ইন্ডিয়ার কিছু সমস্যা চলতেছে। এটা মূলত ব্যবসায়িক ব্যাপারে, যদিও ইন্ডিয়াকে শেখ হাসিনা অনেক ধরনের সুযোগ সুবিধা দিছে, অনেক সুযোগ সুবিধা দেওয়ার পরেও ইন্ডিয়া দেখা গেছে যে শেখ হাসিনার প্রতি সন্তুষ্ট হতে পারতেছিল না। এর মূল কারণ হচ্ছে যে ব্যবসা বাণিজ্যে ইন্ডিয়াকে অতিক্রম করে যেতেছিল চীন। বাংলাদেশে যে পরিমাণ ব্যবসা বাণিজ্য হইতেছিল, মানে ব্যবসা বাণিজ্যে এক একচাটিয়া আধিপত্য ছিল একসময় ভারতের, সে সেইখান থেকে মানে দুই হাজার তেইশ চব্বিশ সালে এসে মানে আমদানি রপ্তানিতে চীন এক নম্বরে চলে যায়। চীন সর্ববৃহৎ বা অংশীদার হয়ে যায় ব্যবসা বাণিজ্যে। এই কারণে ভারত অনেকদিন ভারত ইন্ডি ভারত একটা কৌশল অবলম্বন করে যে শেখ হাসিনার একটা বিকল্প। শেখ হাসিনা ভারত বাংলাদেশে ভারত বাংলাদেশে ভারতের যেমন একজন বিশ্বস্ত লোক, তো তারপরেও যেহেতু সে অনেক দিন রাষ্ট্র ক্ষমতায় থাকছে, ভারতের সাথে এখন একটা ব্যালেন্স করার চেষ্টা করতেছে চীন ভারতের সাথে। এরকম এরকম একটা সিচুয়েশনে এমন একটা সিচুয়েশনে ভারতের ইচ্ছা হয়েছিল ইচ্ছা ছিল যে শেখ হাসিনার থেকেও আরো বিশ্বস্ত, আরো পারপাস সার্ভ করতে পারবে এরকম কাউকে বাংলাদেশে নিযুক্ত, বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় আনার জন্য। সেভাবে তারা দেখা গেছে অনেকদিন যাবতই বাংলাদেশে এরকম কিছু মানে ভারতপন্থী আবার আওয়ামী লীগের এন্টি লোকজন তৈরি করতেছিল। এর মধ্যে অন্যতম ছিল আসিফ নজরুল আসিফ নজরুল এবং আরো অনেকে ছিল, আসিফ নজরুল ছিল, তারপরে মোস্তফা সরোয়ার ফারুকী ফারুকী আরো অনেকের নাম শোনা যায়। তো এদের দুজনের নামই আমি আপাতত বলছি, আরো অনেকেই এরা ছিল। তো এরকম এদের দিয়ে মানে শেখ হাসিনার বিকল্প খুঁজতেছিল ইন্ডিয়া। বাংলাদেশে শেখ হাসিনা একজন বিকল্প খুঁজতেছিল ইন্ডিয়া, তার স্বার্থ হাসিলের জন্য, তার পারপাস সার্ভ করার জন্য। তো যেহেতু শেখ হাসিনা ইন্ডিয়া চীনের মধ্যে একটা ব্যালেন্স করার তৈরি করার চেষ্টা করতেছিল, কি তো এর মধ্যে দেখা গেছে যে তিস্তা প্রকল্প, তিস্তা প্রকল্প সে চীনকে দিয়ে দেয়া দিবে এরকম একটা চীনেও স্বপ্ন করতেছিল, বা ভারত এটা নিয়ে আগ্রহ প্রকাশ করতেছিল। তারপরে আপনার পায়রা সমুদ্র বন্দর ভারতকে এটা রক্ষণাবেক্ষণ, এটা ওটা অনেক দায় দায়িত্ব নির্মাণের দায়িত্ব ভারতকে দেওয়ার কথা ছিল। আবার এটা নিয়ে চীনের সাথেও সে দেন দরবার করতেছিল। এটা রাজনৈতিক ব্যালেন্স বা একটা ভারসাম্য তৈরি করার চেষ্টা করতেছিল শেখ হাসিনা। এদিকে আবার শেখ হাসিনার সাথে আমেরিকার বাইডেন প্রশাসনের একটা ঝামেলা চলতেছিল। মানে এইসব দিয়ে দেখা গেছে যেটা মানে ত্রিমুখী চতুর্মুখী একটা পরিস্থিতি বাংলাদেশে বিরাজ করতেছিল। সেজন্য ইন্ডিয়া চাইতেছিল যে শেখ হাসিনা হয়তো যে কোনো সময় যে কোনো দিকে ঝুঁকে পড়তে পারে। সেজন্য ইন্ডিয়া ভারতের একটা ইচ্ছা ছিল যে বাংলাদেশে একটা শেখ হাসিনার থেকেও আরো বেশি ভারতপন্থী, আরো বেশি ভারতের স্বার্থ রক্ষা করবে, ভারতের স্বার্থ উদ্ধার করে দিবে, এরকম কোনো লোককে বাংলাদেশের ক্ষমতায় বসাইতে। তো সেইভাবেই আসিফ নজরুলকে সে ভারত তৈরি করছে, মোস্তফা সরোয়ার ফারুকীকে তৈরি করছে, এরকম আরো কিছু লোকজনকে তারা তৈরি করছে। তারা সবসময় শেখ হাসিনার এন্ট্রিতে কথাবার্তা বলতো। আবার বাংলাদেশের পত্রিকা প্রথম আলো, তারপরে আপনার ডেইলি স্টার, এরাও ভারতের ভারত ভারতপন্থী পত্রিকা, এরাও ভারতের ই সাপ করতো। এখানে ভারতের তো নানা ধরনের ইন্টারেস্ট বাংলাদেশের উপর আছে, এই ব্যাপারে আমরা সবাই জানি। কারণ এখানে ভারত চায় বাংলাদেশের সমুদ্র বন্দর ব্যবহার করতে, ভারত চায় বাংলাদেশের নিরাপদ রেল করিডোর, ভারত চায় বাংলাদেশে নিরাপদ করিডোর, একাধিক করিডোর। ভারত রংপুর বিভাগ এবং চট্টগ্রাম বিভাগে তাদের নানা ধরনের প্রকল্প। তারপরে তারা ওই মিয়ানমারের রাখাইন রাখাইনের রাখাইন অঙ্গরাজ্যে তারা তাদের ছিল একটা কালাদান প্রজেক্ট, এটার সাথে ভারত বাংলাদেশের সাথে অ্যাডজাস্ট, বাংলাদেশের সাথে তাই এটার একটা অ্যাডজাস্ট করতে চায়। ওইদিকে তারা এটাকে বাড়িয়ে নিতে চায় থাইল্যান্ড পর্যন্ত। এগুলো ছিল ভারতের ভারতের ইন্টারেস্ট। এছাড়াও ভারত এখানে যেগুলো মানে এছাড়াও এখানে ভারত চীনের আধিপত্যকে রুখে দেওয়ার জন্য অনেক ধরনের প্রচেষ্টা চালাইতেছিল। তো চীনের এখানে অনেক বড় ধরনের ইন্টারেস্ট ছিল। চীন এখানে চাইতেছিল ওই ইসের রংপুর বিভাগের যে বিমানবন্দর, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যে একটা বড় বিমানবন্দর, এশিয়ার বৃহত্তম বিমানবন্দর, সেটাকে পুনর্বাসন পুনর্স্থাপন করে ওইখানে চীন একটা প্রজেক্ট করতেছিল। তো সেই সেটাই আবার ভারতের বাধা। ভারত ওইটা ভারতের চিকেন নেক থেকে মাত্র তিরিশ পঁয়ত্রিশ অথবা চল্লিশ কিলোমিটার দূরে।
তো ওইখানে আবার ভারতের আপত্তি ছিল, এটা নিয়েও মানে একটা ঝামেলা চলতেছিল। তাছাড়া ভারত চীন এখানে আরো মানে ওই যে পায়রা সমুদ্র বন্দর, এটা এটা এটার কাজ করতে চাইতেছিল চীন, যে পায়রা সমুদ্র বন্দর চীনকে চীন কাজ করবে। আবার চীন বাংলাদেশে অনেক বড় অংশীদারিত্বমূলক অনেক প্রজেক্ট করতে চাইতেছিল। তো লালমনিরহাটের যে বিমানবন্দর সেটা করতে পারলে চীনের জন্য অনেক সুবিধা, কিন্তু সেটা করতে দিবে না। এখানে আবার ভারতেরও অনেক বড় ধরনের একটা ইন্টারেস্ট, ভারতের বললামই সেটা। এছাড়া এখানে আমেরিকার অনেক বড় ধরনের ইন্টারেস্ট এখানে আছে। আমরা সবাই জানি যে আমেরিকা যুক্তরা যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্যের এখানে বড় ধরনের ইন্টারেস্ট আছে। এটা তাদের অনেক আগের একটা পরিকল্পনা, অনেক আগের একটা প্রজেক্ট। সেটা হচ্ছে যে খ্রিস্টান ইহুদি বেজ একটা রাষ্ট্র তৈরি করতে চায় বাংলাদেশে, বাংলাদেশ এবং ভারতের ভারত এবং ভারত এবং মিয়ানমারের কিছু অংশ মিলে। এই জন্য তাদের এখানে সামরিক ঘাঁটি দরকার। আর বাংলা এই অঞ্চলের সামরিক ঘাঁটির জন্য সবচেয়ে পছন্দনীয় জায়গাটা ছিল হলো সেন্ট মার্টিন। আমেরিকার সেন্ট মার্টিন ছিল সেজন্য তার সবচেয়ে বড় পছন্দ। এই ব্যাপারে শেখ হাসিনাও বেশ কয়েকবার, বা প্রধান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাও কয়েকবার এটা নিয়ে আলাপ আলোচনা করছে। কিন্তু এগুলোও মানে করতেছিল ছিল, কিন্তু আমেরিকারও সেভাবে পাত্তা দিতে নানা ধরনের আরো উল্টাপাল্টা কথাবার্তা, মানে যেগুলো শেখ আমেরিকার লেজে পড়া দেওয়ার মতো কথাবার্তা বলতেছিল, এটা নিয়ে আমেরিকাও তার উপরে নাখোশ ছিল। এখানে রাশিয়ার রাশিয়ার অনেক ইন্টারেস্ট আছে বাংলাদেশে, এটা আমরা জানি। রাশিয়া এখানে একটা পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, যেটা আপনার পাবনার ঈশ্বরদীতে অবস্থিত, সেটা রাশিয়া করতেছিল। এছাড়াও রাশিয়ার রাশিয়া পাশের দেশ মিয়ানমার, মিয়ানমারের বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মির কাছে অনেক অস্ত্র বিক্রি করে। এখানে রাশিয়ার নানা ধরনের ইন্টারেস্ট আছে এই অঞ্চলে। এবং রাশিয়া এই অঞ্চলে, ভারত হচ্ছে রাশিয়ার একটা ঐতিহাসিক মিত্র। তো ভারতের ইন্টারেস্ট মানে রাশিয়ার ইন্টারেস্ট, এখানে রাশিয়ার অনেক বড় ধরনের ইন্টারেস্ট আছে, এটা আমরা সবাই বুঝি। তাছাড়া এখানে চীনের ব্যাপারে তো কম বললামই কম বেশি, চীন এখানে কি কি প্রজেক্ট করতে চায়। এছাড়া চীন এটা রোড অ্যান্ড চীন যেটা করতে চায়, road and initiative, tank and road initiative নামে একটা রোড রাস্তা করতে চীনের একটা বিশ্বব্যাপী চীনের একটা পরিকল্পনা আছে, সেটাও চীন এখানে করতে চায়। তো তাছাড়াও চীনেরও এখানে নানা ধরনের ইন্টারেস্ট আছে। চীন সামরিকভাবে অনেক আগায় যেতেছে। চীন এখন আমেরিকার সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী। তারা বৈশ্বিক পাওয়ার, আঞ্চলিক শক্তি থেকে আঞ্চলিক শক্তি থেকে বৈশ্বিক শক্তি হওয়ার পথে। এখন আমেরিকাও চীনকে রাশিয়া থেকে বড় প্রতিদ্বন্দ্বী ভাবা শুরু করে দিয়েছে। অর্থনৈতিকভাবে চীন এখন আমেরিকার ঘাড়ে নিঃশ্বাস ফেলছে। হয়তো জিডিপিতে ই না হলেও রিজার্ভে চীন আমেরিকাকে ছাড়িয়ে গেছে, এরকমও শোনা।